শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে, বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে। বন্ধু দিয়া গেল ফাঁকি আমায়, দিয়া গেল ফাঁকি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
মন ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। মন ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি, কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কারাস মানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। একটা মন চাইরে, একটা মন চাই, একটা মন চাইরে, একটা মন চাই। যারা চলে বান্ধা রাখবো সাদের জনমটাই, কোন মাজারে বাদলে সুতা বলো তারে পাই। আমি কোন মাজারে বাদলে সুতা বলো তারে পাই। একটা মন চাই রে, একটা মন চাই, একটা মন চাই রে, একটা মন চাই। সাদা একটা মন চাই নাই যেখানে কালি, তেমন একটা মন পাইলে হব বনমালী। সাদা একটা মন চাই নাই যেখানে কালি, তেমন একটা মন পাইলে হব বনমালী। আমি তেমন একটা মনের মানুষ যদি পেয়ে যাই, আমি তেমন একটা মানুষ আমি যদি পেয়ে যাই, একটা মন চাই রে, একটা মন চাই, একটা মন চাই রে, একটা মন চাই। ভালোবেসে সুখ নাই নিন্দুকেরা বলে, এমন কথা জগৎ থেকে দেব আমি তুলে।
ভালোবেসে সুখ নাই নিন্দুকেরা বলে, এমন কথা জগৎ থেকে দেব আমি তুলে। আমি তেমন একটা মনের মানুষ যদি পেয়ে যাই, শুধু তেমন একটা মনের মানুষ যদি পেয়ে যায়, একটা মন চাইরে, একটা মন চাই, একটা মন চাইরে, একটা মন চাই। যারা চলে বান্ধা রাখবো সাদের জনমটাই, আমি কোন মাজারে বাদলে সুতা বলো তারে পাই, আমি কোন মাজারে বাদলে সুতা বলো তারে পাই। একটা মন চাইরে, একটা মন চাই, একটা মন চাইরে, একটা মন চাই। পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ ফুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। ও পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ ফুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। প্রয়োজন না থাকিলে কেউ হয় না রে আপন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ ফুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। প্রয়োজন না থাকিলে কেউ হয় না রে আপন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। নিজের সকল উজাড় করেও মানুষের মন মিলে না, ভালোবাসা পাইয়া মানুষ আপন হইয়া থাকে না।
নিজের সকল উজাড় করেও মানুষের মন মিলে না, ভালোবাসা পাইয়া মানুষ আপন হইয়া থাকে না। দুর্বলতায় কইরা আঘাত মিটায় প্রয়োজন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। মিষ্টি কথায় মনটা নিয়া কইরা যাইব সর্বনাশ, বিশ্বাসের ঘর ভাঙ্গা দিয়া বানাইব জিন্দালাশ। মিষ্টি কথায় মনটা নিয়া কইরা যাইব সর্বনাশ, বিশ্বাসে ঘর ভাঙ্গা দিয়া বানাইব জিন্দালাশ। স্বার্থ ছাড়া কেউ তো পাশে থাকে না এখন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। ও পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ পুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। প্রয়োজন না থাকিলে কেউ হয় না রে আপন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন।